জয়পুরি 100% কটনের ভিতরে জয়পুরি এগুলো, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান 100%। আর এই সুন্দর জয়পুরিগুলো, সালোয়ারটা হচ্ছে এটা জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি।
খালামুনি, খালামুনি আমি
আচ্ছা দেন দুই পিস দিব আপনাকে। জয়পুরিগুলো 1200 টাকা বেচে, আমরা বেচতেছি মাত্র এগুলা। এটা আমার কিনা ছিল 350, 46 সাইজ বডি, প্রাইস হচ্ছে গিয়ে আমি বলছি যে দেখায় দিই 80 টাকায়, মাত্র 200 কাপড়।
200।
এই যে দেখেন কাপড়টা যদি আমি যা লাগে নিয়ে নেবেন। আর যত 220, 220 চায়না লিলেনের ভিতরে মাত্র 200, মাত্র 220, 290 টাকা। সুতির মতো ইউজ করতে 46 পর্যন্ত বডি পড়তে পারবে। ডাবল জর্জেট, এটা অনেক সুন্দর। টপসের ভিতরে 220, 220। এগুলো সব ফ্রেশ, অনেক সুন্দর। 12 থেকে 14 বছরের মেয়েদের নিতে পারে, সবাই জানি পায়। সে মাত্র 220, এটা 120, 120। এর ভিতরে মাত্র 220। টপস আছে জর্জেটের, এগুলো দে। এটা অনেক সুন্দর টপ, 220, মাত্র 220। যেটা হচ্ছে দামি, যেটা ড্রেস যা লাগে নিয়ে নেবেন 210-এর উপরে মাত্র 220, মাত্র 220। উপরে একটা টপস মাত্র 280। এই যে 290 টাকা, দুবাই চেরি মাত্র 220।
আপু শেয়ার ডান।
কাজ করা মাত্র 220 টাকা, 290 টাকা।
ছোট সাইজ নাই,
কি সেল হয় থাকে না এই কথাটা কইতে। চেন সেটা সামনে, এটা ঠিক আছে। তখন আপনি লয়ে লয়েন, নাহলে পরে করবেন প্রোডাক্ট এগুলোর ফেরা দেওয়া। তো এখান থেকে নিয়ে বিজনেসের জন্য নিবেন, নিয়ে নিবেন মাত্র 220, মাত্র 220। এটা আমার মনে হয় 300 পতাকা জানি নারাফাত, এটা 290, ঠিক আছে, মাত্র 220, 90। হাতা স্মোকি পার
খারাপ আছি আমার।
মাত্র 220 দেখাইতেছে।
ঠিক ভাই।
এই যে এটা চায়না লিলেনের উপর অনেক সুন্দর করে বুকে, মাত্র 220। আপনারা এটা অনেক সুন্দর ওয়ান পিস, একটা জিনিস পচার জিনিস না আপা, এটা যে কোনো আপনার শোরুমে গেলে 1200 টাকা, এটা 350 টাকা কিনা ছিল, 290, মাত্র 290, একদম 3500 টাকা কইছে। বেশিরভাগ ওয়ান পিস গুলো আপনি তখন এদিকে দাঁড়াইতেছে আর উঠতেছে বইতাছে বুকের, অনেক সুন্দর এগুলা রইবে। এটা একটা 100% কালার গ্যারান্টি, অনেক সুন্দর, মানে বাসায়।